ফিরতে পারবো বলে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, প্রায় 15-20 মিনিট হয়ে গেল, কিন্তু এখনও অবধি বৃষ্টিটা কমছেই না। বৃষ্টি কমলে তবে তো একটুখানি বাড়ি যেতে পারতাম, বাট বৃষ্টি কমার কোনো নামগন্ধই করছে না। কিন্তু তবুও ঠিক আছে, এই স্বস্তির বৃষ্টিটা একটু হলেও দরকার ছিল। তোমাদের একটু গ্লিমসটা দেখাই। এটা কিন্তু কোনো অডিও আলাদা করে অ্যাড করে ইয়ে করা নয়, কারণ লাইভে সমস্ত করা যায় না। এইভাবেই কিন্তু বাসটা পড়ছে আর কি, খুব জোরে জোরে। আহা, এই বৃষ্টিটার জন্য কতদিন বাঙালি ওয়েট করেছিল।
তোমাদের ওদিকের কি খবর? বৃষ্টি বৃষ্টি নেমেছে? একটুখানি নিচে কমেন্ট ডাউন করো, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এখন আর মানুষজন এনজয় করছে এই বৃষ্টিটাকে, একটুখানি কমেন্ট করে জানাও নিচে, তাহলে একটুখানি সুবিধে হয়, আমারও ভালো লাগে যে হ্যাঁ সবাই অ্যাটলিস্ট এই মজাটা নিতে পারছে যে মজাটা আমি নিচ্ছি। নাজিবুল মণ্ডল লিখছো কেমন আছো দাদা? ভালো আছি, তুমি কেমন আছো ভাই? বৃষ্টিতে একটুখানি শান্ত আছি আর এখন ভালো আছি, এটুকু বলতে পারো। এই বৃষ্টিটা সত্যিই খুব দরকার ছিল। কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটুখানি নিচে কমেন্ট ডাউন করে জানাও আমাকে, আর ততক্ষণ এই বৃষ্টির এই গ্লিমসটা সুন্দরভাবে এনজয় করো। আচ্ছা, সুজল কানু লিখছো লিলুয়া আছে। আচ্ছা, লিলুয়াতে বৃষ্টি হচ্ছে, ওকে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বেলঘরিয়াতে। দীপাঞ্জন অধিকারী লিখছো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বেলঘরিয়াতে। আমি বেলঘরিয়া স্টেশনের কাছাকাছি দাঁড়িয়ে আছি, আর এরকম জোরে বৃষ্টি হচ্ছে আর কি, অঝোরে। শালকিয়াতেও বৃষ্টি হচ্ছে, আচ্ছা। নাজিবুল লিখছো ভালো আছি দাদা। এই বৃষ্টিতে সবাই যাতে ভালো থাকো আর একটুখানি সেফলি থেকো, কারণ বজ্রপাতের একটুখানি সম্ভাবনা আছে, কারণ আমি যা দেখছি যে তোমার খুব বিদ্যুৎ চমকাচ্ছে আর কি। তো বাজ পড়ে যাতে কোনো ক্ষতি না হয় কারোর, সে কারণে সবাই একটু সাবধানে থেকো। প্রীতি দত্ত লিখছো আন্দামানে কোনো বৃষ্টি নেই, ওকে। রিমি রিমি লিখছো যে এটা কোথায়? এটা হচ্ছে বেলঘরিয়াতে। নাজিমুল লিখছো আমি বম্বে থেকে তোমার ভিডিও দেখছি দাদা, thank you so much ভাই কমেন্ট করার জন্য, ভীষণ ভালো লাগলো তোমার সাথে কথা হয়ে। ইচ্ছা তো করছে ব্যাগ নিয়ে বেরিয়ে যাই, গিয়ে একটুখানি ভিজে আসি, কিন্তু আমার ব্যাগে ইকুইপমেন্ট রয়েছে, ফোন রয়েছে, তো সেগুলো ওয়াটারপ্রুফ তো সব নয়, তো সেই কারণে আর কি একটু চাপের। দীপাঞ্জন লিখছো তোমার নাম্বারটা দেবে? আমার নাম্বার আমার চ্যানেলের তোমার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, তুমি ওখান থেকে চেক আউট করে নিতে পারো। আমার চ্যানেলের ডেসক্রিপশানেই আমার নাম্বার দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা যে আমার বড় ভিডিও থাকে তার ডেসক্রিপশনেও আমার নাম্বার মেনশন করা থাকে। রোহিত লিখছো মালদাতে বৃষ্টি নেই, ওকে।
ওখানেও হবে আশা করি, মালদাতেও বৃষ্টি হবে। আর গোটা ওয়েস্ট বেঙ্গলেরই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তো অসুবিধে হবে না। সুনীল দাস হ্যালো। मोहम्मद तस्लीम লিখছো कहाँ से लाइव हो? मैं कोलकाता से हूँ, बेलघरिया से लाइव हूँ। বাংলাদেশ চট্টগ্রামে অনেক বৃষ্টি, ওকে, বাহ, তাহলে আমাদের সাথে সাথে বাংলাদেশও খুশির একটা আমেজ ফিল করছে যাকে বলা চলে। দীপাঞ্জন, তোমার নাম্বারটা, আমার নাম্বার অলরেডি আমার চ্যানেলের ডেসক্রিপশনে মেনশন রয়েছে, আর যে বড় ভিডিওসগুলো থাকে তার ডেসক্রিপশনেও আমার নাম্বার মেনশন থাকে, তুমি ওখান থেকে চেক আউট করতে পারো। লাইভে তো লেখা যায় না, তো সেই কারণে তুমি ওখান থেকে একটুখানি নিয়ে নিতে পারো। দাদা শ্রীরামপুরে খুব ঝড় বৃষ্টি জল হচ্ছে। আচ্ছা, মোজারু ব্লগ, ওকে। এইচডি গেমিং, আপনার বাড়ি কোথায় দাদা? আমার বাড়ি বেলঘরিয়াতে। मोहम्मद तस्लीम, हाँ अभी कोलकाता में बारिश हो रहा है। हाँ, হেদুয়া কলকাতাতেও প্রচন্ড বৃষ্টি হচ্ছে। পিয়াল পায়েল ধর, ওকে পায়েল। সত্যি এই বৃষ্টিটার বোধহয় আমাদের সবার ভীষণ দরকার ছিল, কারণ এই বৃষ্টিটা না হলে বোধহয় আমরা মরেই যেতাম, এরকম একটা ব্যাপার। সবার সাথে কথা বলতে ভীষণ ভালো লাগছে। তো লাইভে যারা যারা আসছো, জয়েন করছো, তোমরা সবাই কমেন্ট ডাউন করো, একটুখানি কথা বলতেও ভীষণ ভালো লাগবে। আজকে বৃষ্টির দিনে অনেকের সাথে অনেকদিন বাদে লাইভে এসেছি, কথা হচ্ছে, তো ভালো লাগছে তোমাদের সাথে কথা বলতে। এইচডি গেমিং লিখছো আমাদের এপাশে বৃষ্টি হচ্ছে, ওকে। মোহাম্মদ तस्लीम লিখছো যে मैं बिहार से हूँ, ओके भाई आओ कभी कोलकाता में, कोलकाता का बहुत चीज़ें कुछ अच्छा है, मिलता है यहाँ पे, तो घूम के जाओ यहाँ पे। वेदर भी थोड़ा ठंडा हो गया यहाँ पे, तो आके घूम सकते हो। জাহির অরফিন লিখছো ওখানে খুব বৃষ্টি হচ্ছে, তোমার খুব ভালো আছো, আর এখানে বিশাখাপত্তনমে খুব গরম, এখানে কোনো বৃষ্টি, এখানে কখন বৃষ্টি হবে? এটা তো ওয়েদার ফোরকাস্ট ডিপার্টমেন্ট বলতে পারবে, আমি তো ওয়েদার ডিপার্টমেন্টের তো নই, তো সেক্ষেত্রে আমি তো বলতে পারবো না যে ওখানে কখন বৃষ্টি হবে। বাট ভালো লাগলো, I guess ওখানেও বিশাখাপত্তনমেও খুব তাড়াতাড়ি বৃষ্টি হবে। বৈদ্যবাটি में बारिश नहीं हो रहा, ओके हो जाएगा, थोड़ी देर की बात है। আমাদের বীরভূমে কোনো কিছুই হচ্ছে না, হবে হবে নিশ্চয়ই। গেমিং স্পার্টা লিখছো this is শান্তির বৃষ্টি, একদম this is শান্তির বৃষ্টি। নাজিমুল লিখছো বোম্বে বৃষ্টি হচ্ছে না দাদা, ওখানেও হবে I guess এক দুদিনের মধ্যে। कोलकाता कौन सा जगह है? कोलकाता आप जानते नहीं हो, ये वेस्ट बंगाल डिस्ट्रिक्ट में पड़ता है कोलकाता सिटी।
টিআরটি তাইপুর দাদা, নর্থ 24 পরগনা, ওকে। তো চলো লাস্টের একটুখানি কিছু বৃষ্টির গ্লিমস তোমরাও একটু এনজয় করে নাও। বেশ ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে, আড্ডা দিয়ে। বেশ দুটো পরপর লাইভ করলাম, তোমাদের অনেকের রেসপন্স পেলাম, ভীষণ ভালো লাগলো। এইভাবেই সাপোর্টটাকে চালিয়ে যেও। আর চ্যানেল 47,000-এ রয়েছে, তো তোমাদের সাবস্ক্রাইব থাকলে কিন্তু এটা 50,000 ক্রস করতে বেশি সময় লাগবে না। তো ঝটপট একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। মেনলি আমি ফুড ব্লগিংটা বেশি করি, ফুড ব্লগের ভিডিও তোমাদের বেশি দিই। তো তোমরা ফুডের যা কিছু যাবতীয় জিনিস সেটা কিন্তু Raj Uncut এই ইউটিউব চ্যানেলে তোমরা অবশ্যই পেয়ে যাবে। চলো তাহলে দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।